এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI। দৈনন্দিন আর পাঁচটা সমস্যাকে ছাপিয়ে বড় হয়ে দাঁড়িয়েছিল পানীয় জলের সংকট। দীর্ঘ সময় ধরে জলের সমস্যায় জেরবার হচ্ছিলেন শহর সংলগ্ন সানুপাড়ার গদাধর ক্যানেলের পাশে থাকা দেড় শতাধিক বাসিন্দা। অবশেষে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সৌরশক্তি চালিত জল প্রকল্পের সূচনা হলো সোমবার। বড় সমস্যা মেটায় খুশি স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই জল সংকট ওই এলাকায়। প্রতিদিন 1-1.5 কিলোমিটার দূর থেকে জল আনতে হয় তাদের। স্থানীয় পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষকে সমস্যার কথা জানানো হলেও তিনি জিপি অফিসে জানান। অবশেষে জলকষ্টের সুরাহা হওয়ায় খুশি ওই এলাকার বাসিন্দা বর্ষিয়ান সুধীর বর্মন, দীপায়ন রায়, লালমণি বর্মন সহ সবাই।
এখন জল আনতে আমাদের অত দূরে, মানে পাকা রাস্তায় যেতে হতো। এখন বাড়ির পাশে খুবই সুবিধে আমাদের হয়েছে, আনলিমিটেড জল পাওয়া যাবে, জলের অনেক সুবিধা হয়েছে আমাদের। হ্যাঁ, অনেক দূরেই যেতে হতো আমাদের, শুধু আমাদের না, মানে পাড়ায় আমরা যতজন আছি সবাই, ছোট বাচ্চাদের থেকে বয়স্ক সবারই।
এখন সুবিধা হবে?
হ্যাঁ, এটা দিয়ে অনেকই সুবিধা হয়েছে, আমরা অনেক খুশি।
1 কিলো 1.5 কিলোমিটার থেকে জল আনতে হতো।
আচ্ছা।
হ্যাঁ, খুব কষ্ট করছি জলের জন্য।
আর এখন?
এখন একটু আমি গণেশকে ধরে, আমরা সবাই গণেশকে ধরে জল ব্যবস্থা করা হয়েছে, এইটাই বেশি।
আপনাদের সুবিধা হবে?
হ্যাঁ, আমার সুবিধা হলো।
আমরা সানুপাড়ার ক্যানেল পাড়ের বাসিন্দা। আমাদেরকে মূল সানুপাড়া থেকে জল আনতে অনেক দূর হেঁটে যেতে হয়। ভোরবেলা ঘুম থেকে উঠেই সবার আগে মেইন কাজ হলো জল আনতে যাওয়া।
কত কিলোমিটার ঘুরতে যেতে হতো?
মোটামুটি ধরেন 1 কিলোমিটার। তো এইখানটায় গণেশদার, এটা সম্পূর্ণ ক্রেডিট যায় গণেশদারকে। গণেশদার উদ্যোগেই, গণেশদা যে আমাদের জন্য ভাবছে, আমাদের জন্য এই নতুন কলটা দিয়ে ব্যবস্থা করে দিল, এটা আমাদের এলাকাবাসীর সবার উপকার হবে।
গণেশ বলেন, সমস্যার সুরাহা হওয়ায় আমি খুশি। প্রধান ও উপপ্রধান তৎপর হয়েছেন।
তো আমার এলাকার পানীয় জলের প্রচণ্ড সমস্যা ছিল। তো এর আগে যিনি ক্ষমতায় ছিলেন পানীয় জলের সেভাবে কোনো রকম সমস্যার সমাধান করেননি। তো আমার মূল টার্গেট ছিল এলাকায় যাতে পানীয় জলের সমস্যার সমাধান করা যায়। এই গদাধর ক্যানেলে এখানে মানুষের প্রচণ্ড অসুবিধা হতো পানীয় জল আনতে। আর সুদূর আমাদের সেই আদরপাড়া সংলগ্ন সানুপাড়ায় গিয়ে পানীয় জলটা আনতে হতো। তো তার জন্য এখানে আমরা একটা পানীয় জল করতে পেরে খুব খুশি হলাম আমরা এবং এলাকাবাসীও, যাতে করে এলাকার মানুষের সমস্যার সমাধানটা হলো পানীয় জল।
কত জন উপকৃত হবে এতে?
প্রায় 100 জন মানুষ এখানে বসবাস করে।
পরিবার?
100 জন মানুষ, পরিবার 30-40টা পরিবার।
খড়িয়া জিপির প্রধান কানন অধিকারী বলেন, সীমিত স্বার্থের মধ্যেও আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
এটা আমাদের সোলার জলের প্রজেক্ট একটা হলো আজকে। আমাদের এর আগে এটা অভিযোগ সবারই, জলের সমস্যা ছিল, এই যে এটা আজকে হয়ে গেছে, এটা আজকে আমরা
উদ্বোধন করব।
এতে এলাকাবাসী অনেকে উপকৃত হবে, দূর দূরান্ত থেকে জল আনতে যায়।
হ্যাঁ, এখানে সবাই আসতে পারবে, সবাই নিতে পারবে।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।